Hello everyone, welcome back to our channel Tuli Mondal. আমি তুলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব হ্যাপি আছি। তো আমরা আজকে চলে এসেছি চৈত্র মেলা অর্থাৎ চড়ক পূজা মেলা দেখতে। তো আমরা এসেছি বনরায়পুর গ্রামের বিখ্যাত একটি জায়গা বারোকাচারি। তো এখানে এসে দেখি না বহু মানুষের ভিড় জমেছে, অনেক মানুষ, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে দেখো। তো এখনও পর্যন্ত চড়ক গাছ ঘোরা হয়নি আর আমরা একটু মেলাটা ঘুরে দেখছিলাম। তো আমরা যখন মাঠে প্রবেশ করলাম তখনই দেখলাম যে গাজন যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে অনেক বিভিন্ন ধরনের সবাই সেজেছে, তোমরা সেটা দেখো।
যা হারানো স্মৃতি, পুরানো শিল্পকলা কারুকার্যের মাধ্যমে শিল্প তার শিল্পকলাকে তুলে প্রত্যেক বৎসরের ন্যায়। তা আশা করি আগামী বৎসরেও এইভাবে চড়ক পূজা শুরু হয়ে গেছে। গতকাল নীল পুজো আমাদের হয়েছিল, দিয়ে একসাথে এই মেলা প্রাঙ্গণে আপনাদের আগমনে ও সুন্দরতর হয়ে উঠুক।
কলাটা খাবে তো? এটা এইভাবে আস্তে আস্তে নামা,
আমাদের সাংস্কৃতিক মঞ্চে প্রধান অতিথি হিসাবে থাকবেন মহাশয়, থাকবে বিশেষ অতিথি
এই শিবকে তো বাঁশের আড়ালে লুকিয়ে পড়েছে।
শ্রীযুক্ত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বনরায়পুর। আমাদের গাজন প্রদর্শনী মেলার মধ্যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেই মনোরঞ্জন করা সারা রাত্রিব্যাপী অর্কেস্ট্রারের সমন্বয়ে।
চলো অনেক তো গাজন দেখা হলো, এবার তোমাদের বারোকাচারির শিব মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই হলো বারোকাচারির শিব মন্দির। দেখো এখানে স্বয়ং ভগবান শিব বিরাজমান। কত সুন্দর লাগছে মন্দিরটা, সুন্দরভাবে সাজানো হয়েছিল। কি বলবো, এই মন্দিরটায় আসতে আলাদাই এক শান্তি লাগছিল। কি সুন্দর ফুরফুরে হাওয়া, বট গাছের নিচে মন্দিরটা অবস্থিত। মানে এইরকম যে মন্দিরগুলো আছে এখানে আসলে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, কি বলবো। তোমরা মন্দিরটা দেখতে থাকো, এরপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
ওই যে কথায় আছে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি অন্যতম পূজা হলো চড়ক পূজা। প্রতি বছর তো বাড়ির সামনেই চড়ক পূজার মেলা দেখি, এই বছর একটু প্ল্যানটা চেঞ্জ করলাম। বাড়ির সামনেই যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা আমরা জানতাম না, তো এই বছর চলে এসেছি বারোকাছারির মেলা দেখতে। এখানে এসে তো খুবই আমার ভালো লেগেছে। আর তোমরা এখানে একবার হলেও কে কে এসেছো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। আর আজকের ব্লগটা কেমন কি হতে চলেছে আমি তাও নিজেও জানি না, বাট তোমরা দেখতে থাকো। এবার চড়ক গাছ ঘোরানো হচ্ছে, তোমরা সেটা এনজয় করো, আমরাও এনজয় করছি।
নৃত্য, আবৃত্তি, সঙ্গীত পরিবেশন করে থাকি, তেমনই এবছরও পরিবেশন করব। কানায় কানায় ভরে উঠেছে মাঠ, আমরা সত্যি আপ্লুত। আপনাদের পদধূলিতে পাদস্পর্শে ধন্য।
Hello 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 check, hello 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 check, hello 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 hello.
আমার পাশের এই ছোটো ছোটো মামুনি দুটোকে বলছিলাম যে আমার ভিডিওতে একটু হাই বল, ওরা হাই না বলে মেলার চারিপাশে দেখছে, কাকে খুঁজছে ভগবানই জানে।
চলছে। তারপরে রয়েছে এলআইসি, ভারতীয় জীবন বীমা নিগমের পক্ষ থেকে শ্রী বর্ণময় মণ্ডল।
বারোকাছারির মাঠটা বিশাল বড় একটি মাঠ। মাঠের ঠিক একপাশেই হয়েছিল স্টেজ, এখানে ফাংশান আছে। আর আমরা থাকবো না, রাত হয়ে গেছে, বাড়িই চলে যাব।
মেলার যে পরিমণ্ডল, যে ঐতিহ্য আমরা ফিরে পেতে বসেছি এবং ফিরে পেয়েছি, আমরা সত্যি আপ্লুত। এবছর যেভাবে আমাদের মধ্যে দর্শনার্থী এবং বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে।
সবুজ ঘাসে ভরা বিস্তৃত মাঠের মাঝে বসেছে বিশাল বড় মেলা। আর রাস্তা থেকে পুরো ভিউটা তোমরা দেখো। আজকে আমার ব্লগটা এতটুকুই, ছোটোখাটো একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। বাই।